ঘটনা হচ্ছে যে খুবই তো মনে করো মা মানুষের কথাবার্তার সম্মুখীন হচ্ছে, বুঝতে পেরেছ? দেশে বলে পরিবর্তন আসবে, একটা দল নতুন গঠন হচ্ছে, NCP নাকি, NCP তো না, যে এক মানুষ মনে করো জাতা মাতা কয়, কয় শিশু দল, এই দল সেই দল। তো এইসব দল নতুন নেতৃত্ব, এর নাম গান খালি মনে করো যে টেলিভিশনের পর্দায় আর তোমার হচ্ছে খবরের কাগজে। তাছাড়া আমার নাটোর জেলা ধরো একটা জেলা, এছাড়া এরকম বিভিন্ন জেলায় যে কমিটি দিছে NCP, সেই কমিটির মধ্যে কোন নেতাটা ভালো আছে কও, বা তারা যে দশটা লোক চিনে এরকম লোক আছে? নাটোরে যে দুটো লোকে দিছে সেই লোক দুটো লোক দুটো মনে করো যদি ভোটের দাঁড়ায় কোনো আসন থেকে, আর পরিবারের ভোট পাবে কিনা মনে করো সন্দেহ। এই যদি NCP র কাজ কারবার হয়, সারা দেশের চিত্র যদি এরকম হয়, তো এরা বাপু এই যে আমারে আমার মনে করো যে ভাইস্তারা মাঝে মধ্যে করছে, কে কাকা কি দল তোমরা কইলে কও, হ্যাঁ মানুষ চিনে না, জাতি চিনে না, জাতি জানে না, কিন্তু টিভির পর্দায় টক শোয়ে এরা বিশেষ গুরুত্ব পাচ্ছে। তে আমাকে এখন করছে এক চালা মনে করো আমার এটা আমার এক ভাইস্তে, হ্যাঁ মদনা হুই করছে, কাকা এরা হচ্ছে হ্যাঁ ইউনূস সাহেবের হচ্ছে হাইতে বেটা, হাইতে বেটার দর বেশি বুঝো না। তাহলে হাইতে বেটা মানে আমার নাটোরের আঞ্চলিক ভাষা হাইতে বেটা মানে হচ্ছে মনে করো যে বইয়ের আগের পক্ষের সওয়াল, বুঝতে তো, নিজের পক্ষে তো মানে নিজে খাটনি করে সাল বলে উৎপাদন করার মতো ক্ষমতা মনে করো নাই। হ্যাঁ এই সমস্ত নেতারা মনে করো যে যারা নেতৃত্ব দিছে মনে করো বিপ্লবে, এই বিশেষ করে মনে করো এই যে NCP র নেতৃত্ব যারা দিচ্ছে, এরা মনে করো আসার পরে এমনই চেহারার পরিবর্তন হচ্ছে, মনে করো আলু সিদ্ধ ডিম দিয়ে খাওয়া ভাতের প্লেট মনে করো হাঁসের মাংস ছাড়া খেতে পারে না। তারপরে মনে করো চেহারা সব একজনের এইরকম লিক লিক আসলো, দেড় বছরের মতো মনে করো চেহারা শরীরে আটিচ্ছে না, আমার থেকেও টাইট হয়ে গেছে পোশাক।
মাল আসিচ্ছে যে।
হ্যাঁ আবার কেউ বন্দর মাসুদ, কেউ মনে করো বঙ্গবঙ্গি, সব নাম পড়ে গেছে, বুঝলে রে বাপ। মনে করো টিভি সাক্ষাৎকারে প্রথমে শোনা যাচ্ছে এ প্রযুক্তিটা না না খুবই শয়তান, এই প্রযুক্তির জন্য সব ধরা খায় দেয়। মনে করো একবার করছে যে আমার গ্রামের বাড়িতে আমরা যে ঘরেতে থাকি আমরা খুবই গরিব, আমার টিনের ঘর, প্রাইভেট করে চলি। আবার দেখা যাচ্ছে সেই লোকই করছে আমার গ্রামে যে বাড়িটা সেটা তিন একর না কয় একরের বাড়ি, একই মুখে কয় একই অঙ্গে কত রূপ মনে করো। হ্যাঁ মিথ্যাচারের একটা মাত্রা থাকা উচিত। এই হচ্ছে হলো এরেলিয়া বাপুরে কি করে দেশে সামনে এগিয়ে যাবি কও, আমি তো জবাব দিতে পারবো না, বলছে হাইতে বেটার লিয়ে যুদ্ধ করিচ্ছে। হ্যাঁ তো এই হলো কাজ কারবার। তো নতুন আবার যারা সামনে যাচ্ছে, তো ও একটা গল্প দিয়ে শেষ করি। যাই হোক গল্পটা একজন বুদ্ধিজীবী এখনই ফেসবুকে পোস্ট দিচ্ছে, তাই গল্পটা শোনো। তো কমল কুমার মনে করো যে বিয়ে করেনি, বয়স হয়ে যাচ্ছে, বিয়ে করছে না, সবাই করছে বিয়ে করো বিয়ে করো বিয়ে করো। তো কমল কুমার করছে ঠিক আছে বিয়ে করতে পারি এক শর্তে। কি শর্ত? তো মেয়ে একটু খোঁজ খবর নাও, বিয়ের আগের পক্ষের দু চারটে সাল পাল থাকা লাগবে, মানে কষ্ট করে সাল উৎপাদন আমি করতে পারবো না, বংশের প্রদীপ যদি দিতে হয় তাহলে হাইতে বেটাক দিয়েই করা লাগবে।
তা আমরা বুঝতেছি না বাবু, আমরা কি হাইতে বেটার প্রদীপ সামনে এগিয়ে হয় নাকি বুঝছি না দেশের পরিস্থিতি কি। হ্যাঁ, আর এই এই লোকগুলা যে দলই ক্ষমতাতে আসুক, এই NCP যদি কোনো প্রতিষ্ঠিত হইতে না পারে বাবু, এরা কোনটি পোলাবি কও?
এই দোকানে আসেন।
দেশের ন্যূনতম এর ইয়ে নাই, মনে করো যে তোমার অবস্থান তৈরি হতে পারলো না। বাঙালি ভরসা করেছিল যে তরুণ তুর্কি এরা, হ্যাঁ এরা দেশে একটা পরিবর্তন নিয়ে আসবে, কিন্তু এরা এসে বলে জনগণের এমনই মাল খাওয়ার দিকে নজর দিছে, এরা চেহারা পরিবর্তন হয়ে গেছে। তো জাতি হিসেবে আমরা আসলে একই জায়গার বৃত্তের মধ্যে ঘুরপাক খাচ্ছি, এবং এরা যে পবিত্র, এরা যে কোনো অসৎ না, এটা প্রমাণের জন্য এরা কোনো চেষ্টাও করতেছে না। এক হাঁস না দেখ মনে হয় একটু দেখলে ভালো লাগে, সেখানে মনে হয় একটু কোলা বাটা কয়, একটু বোকা শোকা, কিন্তু সরল সোজা মনে হয় একটু ভালো। কিন্তু আর সবগুলো মনে করো মাল খায় একবারে টেপা টুপলি হয়ে গেছে। আর এই মনে করো সত্যি কথা কথা বাঁয়েত পড়ে গেছে মনে হচ্ছে, চাওয়াটা মাল কামাইতে পারছে না। তো যাই হোক, দেখা যাক আমরা ওদের ভবিষ্যৎ কি হয়, দেশের পরিস্থিতি কোন দিক যায়। আর করে সানা কো সানা আসে না কেন? হ্যাঁ, নভেম্বর মাস আমার এক অ্যাডভোকেটের কাছে মনে করো যে সে যে আয়কর উপদেষ্টা, তার কাছে খাওয়া দাওয়া হচ্ছে ইদানিং আমারে। হ্যাঁ ঠিক আছে, ভালো।